Welcome guys, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি এই ভিডিও থেকে স্টার্ট করবো digha tour. কম খরচে কী করে digha যাবেন সেটা জানতে গেলে দেখতে থাকুন এই ভিডিওটা। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিও সিরিজের সঙ্গে সঙ্গে মিনি ব্লগেরও ভিডিও আসতে থাকবে শর্টসের আকারে, এবং শর্টসের সাইজে লং ভিডিও আসতে থাকবে। তো দেখতে থাকুন এই ভিডিওটা।